জুলাই আগস্টের আন্দোলনে রংপুরে নিহত শহীদ আবু সাঈদের পরিবার পঁচিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়ে এই অভিযোগ দায়ের করেন সাঈদের ভাই। দুপুরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের সাথে আলাপকালে এ তথ্য নিশ্চিত করেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছরের ষোলোই জুলাই রংপুরে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়ায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। এ সময় তার বুকে গুলি করে পুলিশ, শহীদ হন আবু সাইদ। এই ঘটনায় অভিযোগ দায়ের করতে সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন আবু সাইদের পরিবার। পরে শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করে অভিযোগ দায়ের করেন তার ভাই। সাইদের পরিবার ও বন্ধুরা বলেন, এতদিনে মাত্র দুই তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে, বিচারে কোনো অগ্রগতি নেই। আদৌ বিচার হবে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ হত্যা মামলার মাত্র দুই তিনজন আসামি ধরা হয়েছে, বিচারের মামলার কোনো অগ্রগতি নাই। সেই বিচারের মামলার অগ্রগতি সম্পর্কে আমরা জানার জন্য এখানে এসেছি।
বিগত পাঁচ মাস পেরিয়ে গেলেও এখনও আবু সাইদ হত্যায় যে সকল এজাহারভুক্ত আসামিরা তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তো আমরা সেটিতে অত্যন্ত ক্ষুব্ধ এবং কেন তারা গ্রেপ্তারের আওতায় আসতেছে না, এবং আমরা অনেক জায়গায় দেখেছি তারা স্বপদে বহাল রয়েছেন।
আবু সাইদের পরিবারের অভিযোগ দায়েরের বিষয়টি নিশ্চিত করে চিফ প্রসিকিউটর জানান, এই ঘটনায় রংপুরে একটি মামলা হলেও ট্রাইব্যুনালে মামলা চলতে কোনো বাধা নেই।
আবু সাইদের পরিবার রংপুরে তারা নিজেরা একটা মামলা করেছেন, সেই মামলার যে বক্তব্য, এবং আমরা এটা বলেছি যে লোকাল কোর্টে যতই মামলা হোক, যেহেতু এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, তাদেরকে আমরা বলেছি যে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনাদের পক্ষ থেকে অভিযোগটা যদি আসে সেটা বরং প্রপার হবে। তো সেই প্রেক্ষিতে ওনারা এসেছেন এবং তার সাথে ওই সময় ঘটনার সময় যারা তার পাশে সহযোদ্ধারা ছিল, যারা এই ঘটনার সময় তাকে উদ্ধার করেছে, তার পাশে থেকেছে, যারা পুরো ঘটনা প্রত্যক্ষদর্শী, তারাও এসেছে সাথে এবং তারা এই ঘটনার বর্ণনা দিচ্ছে। এটা সবগুলোই আমরা অন্যদের ক্ষেত্রে যে প্রক্রিয়া নিয়েছি যে সবগুলো মিলেই তো তদন্ত হবে। এটা একটা কাউন্ট বা একটা ঘটনা, যাত্রাবাড়ি একটা ঘটনা, উত্তরা একটা ঘটনা, আবু সাইদের ঘটনা একটা ঘটনা, এরকম একটা বিষয় হিসাবে আমরা নিব।
এসব হত্যা মামলায় ট্রাইব্যুনালে ন্যায় বিচার হবে এমনটাই প্রত্যাশা সবার। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।